নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা, এটাই পুরনো দিনের হারিয়ে যাওয়া একটি খাবার, স্মৃতির উদ্দেশ্যে আমার এই খাবারের ভিডিওটি করা। তা বন্ধুরা, অনেকেই তোমরা খাও বা খেয়েছো, তা এই খাবারগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, এই জন্য আমার আজকে এই ভিডিওটা করে রাখা। তো বন্ধুরা, এই যে এটা হলো আজকে সকালের জলখাবার। আজকে বন্ধুরা এইটা হলো তাল, তালের পায়েস বলো, তালের ক্ষীর বলো, যে যেটাই বলো, নারকোল দিয়ে দুধ দিয়ে এই তালটা জ্বালানো, আর সঙ্গে রুটি নিয়েছি। মুড়িটাও ভালো লাগে। তা আমার এক দিদিভাই বলল যে রুটিটা দিয়ে খেতে, আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, আমারও ভালো লাগে, ভীষণ ভালো লাগে। গরম গরম রুটি নিয়েছি আর এই তালের ক্ষীর বা পায়েস, এইটা দিয়ে আমি আজকে রুটিটা খাবো সকালে জলখাবার হিসাবে। তোমরা কারা কারা খেয়েছো বা খাও বা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে আমাকে একটু জানাবে। আর আমার ভিডিওগুলো বন্ধুরা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, স্মৃতির উদ্দেশ্যে আমার আজকে এই খাবারটি একদম ছোটোবেলায়, সত্যি কথা বন্ধুরা, মানে এই তালের ক্ষীর বলো পায়েস বলো, এটা খেয়েছি। বাড়িতে নারকোল গাছ ছিল, তাল কিনে এনে তোমার এরকম তালের পাল বের করে তাতে দুধ দিয়ে, বাড়িতে গরুর দুধও ছিল, দুধ দিয়ে নারকোল কোড়া দিয়ে এইভাবে জ্বালানো হতো। জ্বালাতে জ্বালাতে পুরো কালো হয়ে যেত আর দারুণ লাগতো বন্ধুরা। যত শুকাতো তত তোমার জাল দিতে হতো, আরও দুধ দিয়ে চিনি দিয়ে জাল দিত, দারুণ দারুণ। তা বন্ধুরা, অনেকেই খায় অনেকেই খায় না, এইসব খাবারগুলো হারিয়ে যাচ্ছে। তা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমরা আজকে সকালে কে কি খেলে সেটাও জানিও। চলো খাওয়া শুরু করি। প্রতিবারের মতো আবারও রুটিগুলো আমি টুকরো করেই নিয়েছি। বন্ধুরা, এত ভালো লাগছে, শৈশব ফিরে পাচ্ছি। এখনকার বাচ্চারা এই ধরনের খাবারগুলো খেতে চায় না, কিন্তু আমাদের ছোটোবেলায় বন্ধুরা এই খাবারগুলোই অমৃত লাগতো। তো এই খাবারগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, সেই জন্যই ভাবলাম না, খাবারগুলোকে স্মৃতি করে রাখা যায়, সেই জন্য আমার আজকে এই ভিডিওটা করা।
পুরানো যুগের হারিয়ে যাওয়া খাবার বন্ধুরা। এই খাবারগুলোর মধ্যে মানে তোমার ছোটোবেলার স্মৃতিগুলো ফিরে পাচ্ছি। ঘুম থেকে উঠে বন্ধুরা, আগে তো কাঠের জালে বেশি রান্না হতো, আমাদেরও হয়েছে। তো তখন মা ঠাকুমাদের দেখতাম রান্নার শেষে যে ঢিমি আঁচটা থাকে, কাঠের জালের যে ঢিমি আঁচটা থাকে, সেই আঁচে এই ক্ষীরটা করতো। একদম শেষে হাঁড়িতে করে জাল দিত বন্ধুরা, একদম ঢিমি আঁচে আস্তে আস্তে ফুটতো। আর যত শুকাতো আবার দুধ দিত, দুধ দিয়ে দিয়ে জ্বালাতো। গন্ধে সারা বাড়ি ভরে যেত। তা বন্ধুরা, এই খাবারটা আমি খেতে চেয়েছি, তোমাদের দাদাভাই এনে দিয়েছে। তাল নারকোল সবই আমার কেনা। নারকোলটা তো আমার এমনিই ভালোবাসি। নারকোল দিয়ে গতকাল তোমরা যারা দেখেছো, আমি লাইভে ছিলাম, নারকোল দিয়ে মুড়ি খাচ্ছিলাম। কিছুটা নারকোল কোড়া রেখে দিয়েছিলাম। নারকোল কোড়া দিয়ে চিনি দিয়ে আমার বাবা বাবা তার সঙ্গে বলতাম একটু ঘি ঘি দিয়ে নিতে, তাহলে মুড়িটা মানে খেতেও ভালো লাগে আর সুন্দর একটা নারকোল ঘি চিনির একটা সুন্দর গন্ধ বেরায়। আর এই খাবারটি কারা খেয়ে কারা কারা খেয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। সাধারণ হয়েও অসাধারণ খাবার এটি, হারিয়ে যাওয়া খাবার বন্ধুরা, সত্যি কথা। আজও মিস করি আমরা যারা যারা খাই বা খেয়েছি এই খাবারগুলোকে, এখনও পর্যন্ত আমরা মিস করি। তোমাদেরও যদি একটু খাওয়াতে পারতাম বন্ধুরা, দারুণ লাগতো, দারুণ। কি যে সুস্বাদু আমি বুঝতে পারছি। তেল ছাড়া মশলা ছাড়া একটা ব্রেকফাস্ট।
তালটাও ভালো ছিল বন্ধুরা, তিতো ছিল না, একটুও তিতো না। যত জাল হবে তত খেতে ভালো লাগে। হুম, একবার দুবার না, তিন চারবারও যদি তুমি জাল দাও বেশি ভালো লাগবে। আবার এই জ্বালানো তাল দিয়ে কিন্তু বড়া তৈরি করা যাবে। নারকোলটা দুধটা দিয়ে তো জ্বালানো হয়, নারকোলটা দিয়ে দেখবে বন্ধুরা, তোমরা যারা খাওনি নারকোল দিয়ে দুধ দিয়ে এভাবে জ্বালিয়ে খাবে, দারুণ দারুণ লাগে। অনেকেই ভাবো যে বড়া করা একটু ঝামেলা। হুম, আসলে বন্ধুরা তালের বড়া অনেকেই খেতে পারে না ঝামেলার জন্য, বা যারা মিষ্টি খেতে কম পছন্দ করে তারা তালটা এইভাবে জ্বালিয়ে ক্ষীর করে অবশ্যই খেতে পারেন। বাঙালদের খাবারগুলোই এমন, থালা হোক পাতা হোক আঙুল হোক, চেটে না খেলে সম্পূর্ণ হয় না।
দুটোর জায়গায় তিনটে রুটিও খাওয়া যাবে। তো আমি দুটো রুটি খেয়েছি, দারুণ খেলাম, দারুণ সকালের ব্রেকফাস্ট। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, সবার দিনগুলো খুব ভালো কাটুক। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ভিডিওতে। Thank you, thank you so much, tata.